পপি মণ্ডল বিয়ে করলো প্রতিমা বিশ্বাসকে দুজনেই সাবালিকা মহিলা শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি মালদার বাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হান্টা কালীবাড়ি মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানে একে অপরকে মালা পড়িয়ে সিঁদুর দান করে বিয়ে করেন আর এই ঘটনার সাক্ষী হিসাবে ওই এলাকায় অসংখ্য মানুষ ভিড় জমান বিয়ের ঘটনাকে ঘিরে মালদার বাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হান্টা কালীবাড়ি মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গেছে পপি মণ্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথমজনের বাড়ি বামনকোলা থানার নালাগোলা এলাকায় অপরজনের বাড়ি কালিয়াচক থানা এলাকায় দুই মহিলা জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে বুধবার গভীর রাতে মালদা ইংরেজবাজার শহরের হান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই মহিলা সিঁদুর পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই দুই মহিলার বক্তব্য দীর্ঘদিন ধরেই তারা একে অপরের সাথে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছেন পরিবারের লোকেদের সমর্থন না মেলায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সামাজিক সমালোচনার ভয় তারা করেন না তাদের ভালোবাসার জয় হয়েছে

থাকবে কিভাবে চলবে হ্যাঁ এখন তো পৃথিবীতে তো কাজ আর হবে না শপিং মল আছে অনেক অনেক কোম্পানি আছে যেহেতু আমি পড়াশোনা করেছি শিক্ষিত কোনো না কোনো কাজ করে চালাতে পারবো এখন এখন থাকবো কোনো কোনো না কোনো হোটেলে ভাড়াতে ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই এত বড় একটা একটা dunia আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনোই নেই ব্যবস্থা হবে ওর নাম কি বিশ্বাস বাড়ি কোথায়

কাজ করবো কাজ করবো ছোটো শোন করে ফটো করে এগিয়ে যাবো যেহেতু পড়াশোনা পড়াশোনব কাজ করে এখন যাবে কোথায় যে বিয়ে করলে রাত্রিবেলা হ্যাঁ ভাড়া বাড়িতে থাকবো